আমরা মানুষ সবসময় আশা করি, চেষ্টা করি যে আমি একটা কিছু কাজ করব, যে কাজটা করে আমি মানুষকে বুঝাই দিব যে আমি আসলে ওয়ার্থ ইট, আমি আসলে যোগ্য, আমি আসলে ভালো ব্যবহারের যোগ্য। কিন্তু মানুষ অনেক ক্ষেত্রে আমাদেরকে ক্ষমা করে না, মানুষ ভুলে যায় না। আপনি যদি চিন্তা করে দেখেন যে আমরা সবাই কিন্তু আরেকটা চান্স চাই। আমরা বাবা মার কাছে আরেকটা চান্স চাই, আমরা ফ্রেন্ডদের কাছে আরেকটা চান্স চাই, আমরা আরেকটা সুযোগ চাই, আমরা দাগটা মুছতে চাই, আমরা মানুষের কাছে, মানুষের মন থেকে আমরা দাগটা মুছতে চাই। আমরা কেন প্রমাণ করতে চাই? আমরা প্রমাণ করতে চাই কারণ আমার কাছে মনে হয় আমি অতটা ভালো না, আমাকে ভালো করে দেখাইতে হবে। এবং আমার আশেপাশের মানুষরা যখন আমাকে ভ্যালিডেশন দেয় না, তখন আমার কাছে মনে হয় যে আমি তো আসলে ভালো না, আমি নিজেকে নিজে বুঝাইতে পারি না। অনেক সন্তান হয়তো ছোটোবেলায় একটা ভুল করে ফেলছে, তারপরে সারা জীবন সে চেষ্টা করতেছে সেটাকে আনডিউ করতে, আনডিউ করতে, আনডিউ করতে, কিন্তু সে পারতেছে না। সবাই আশেপাশে মানুষ তাকে মনে করে দেয়, তোমার মনে আছে তুমি যে ওরকম একটা কাজ করছিলা, তোমার কি মনে আছে তুমি এরকম একটা কাজ করছিলা। আমরা সবাই নিজেদের কিন্তু রিহ্যাবিলিটেশনের সুযোগ চাই, কারণ আমরা সবাই জানি আমরা পারফেক্ট না, আমরা সবাই জানি আমাদের ভুল আছে, আমরা সবাই খুব ডেসপারেটলি চাই যে আমাকে আরেকটা সুযোগ কেউ দেখ, আমাকে আরেকবার কেউ সুযোগ দেখ, যেখানে আমার কমপ্লিট একটা ক্লিন শিট থাকবে, যেখানে আমার চরিত্রের মূল্যায়ন আবার শূন্য থেকে শুরু হবে। আপনার মা অথবা আপনার বাবা হয়তো ছোটোবেলা থেকে আপনাকে দুষ্ট বলে চিনে, সবসময় সে মনে করে যে তুমি দুষ্ট এবং তোমাকে দিয়ে কোনো কাজ হবে না। আপনি সারা জীবন চেষ্টা করতেছেন আপনার বাবা মাকে বোঝানোর চেষ্টা করতেছেন, কিন্তু আপনার বাবা মা অনেক ক্ষেত্রে হয়তো বুঝতেছে না। সে আপনাকে ছোটোবেলায় মনে করতো দায়িত্বজ্ঞানহীন, এখনও মনে করে দায়িত্বজ্ঞানহীন। আপনি হয়তোবা আপনার একটা ফ্রেন্ড সার্কেলে অথবা সোশ্যাল সার্কেলে অথবা অফিস সার্কেলে হয়তোবা আপনি অনেক ক্ষেত্রেই একটা পরিণতির শিকার, কিন্তু মানুষ মনে করে না তোমার দোষ ছিল, তোমার কারণে এটা হয় নাই, তুমি পারো নাই। তারপরে আপনি প্রচুর চেষ্টা করতেছেন এটাকে এক এটা থেকে বের হওয়ার, কিন্তু আপনি পারতেছেন না। এটা গেল একটা দিক যে আমরা সবাই একটা ক্লিন শিট চাই। আরেকটা হইল আমরা সবাই কষ্ট এবং অপরাধের চক্র থেকে বের হইতে চাই, কিন্তু আমরা কিন্তু অনেক ক্ষেত্রে বের হইতে পারি না। মানুষ কিন্তু অনেক ক্ষেত্রে একটা অপরাধ নিয়ে আসে, যে অপরাধ থেকে সে বের হইতে পারতেছে না। মেবি একটা ছেলে ড্রাগস নিচ্ছে, সে বের হতে যাচ্ছে, বাট সে ড্রাগস থেকে বের হইতে পারছে না। যে অপরাধ এবং কষ্টের চক্রের মধ্যে সে ঘুরতেছে। এটা সবচেয়ে সিম্পল এক্সাম্পল হচ্ছে গিয়ে, ধরেন হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে একটা ঝগড়া হইল, রাইট? ঝগড়াটাতে ওয়াইফ খুব কষ্ট পাইল, এই কষ্টের কারণে সে ছোট্ট সন্তানটাকে অকারণে মারল। এই যে ঝগড়া হইল, ঝগড়ায় কষ্ট পাইল, কষ্টের পরে কি হইল, বাচ্চাটাকে অকারণে মারার কারণে এটা একটা ছোট্ট অপরাধমূলক কাজ হইল। আবার বাচ্চারা যখন কান্না শুরু করলো তখন মায়ের মধ্যে আবার কষ্ট তৈরি হলো, যেটা আমি কি করলাম। এই যে চক্র, এই চক্র কিন্তু বিভিন্ন লেয়ারে মানুষের সমাজের মধ্যে চলে। এই জিনিসটা নিয়ে ফেমাস রাশিয়ান ফিলসফার দস্তয়েভস্কি তার বই ক্রাইম অ্যান্ড পানিশমেন্টে খুব সুন্দর করে চক্রটাকে উনি এক্সপ্লেন করছে বা দেখানোর চেষ্টা করছে একটা বড় রাইটিংয়ে তার, যে একটা একটা মানুষ সে তার ফ্যামিলি ব্রোকেন, সে তার বাবা মার কাছ থেকে আদর পায় নাই, এই কষ্টে সে ড্রাগস নিল, কষ্ট থেকে সে ড্রাগস নিল। ওই ড্রাগস নিয়ে সে আবার দেখা যাচ্ছে, অর্থাৎ সে কষ্ট থেকে সে অপরাধ প্রবণতা গেল, আবার ওই ড্রাগস থেকে সে কি করতেছে, সেই ড্রাগস থেকে সে পুলিশের কাছে ধরা খেয়ে সে জেলখানায় চলে গেল। তখন আবার কি হলো, আবার সে কষ্ট পাইল। আবার ওই ওই পুলিশের সাথে সে একটা মানে ওই জেলের থেকে বের হওয়ার জন্য সে আবার এমন কিছু করতেছে যেটা আবার অপরাধমূলক। অর্থাৎ আমরা অনেক ক্ষেত্রেই মানুষ কিন্তু কষ্ট, আমার সাথে আমার স্ত্রীর সম্পর্কটা খুব খারাপ, আমার স্ত্রী হয়তো আমাকে খুব বাজেভাবে অ্যাবিউজ করে, ওই অ্যাবিউজের কারণে, বা আমার স্বামী হয়তো আমাকে খুব বাজেভাবে অ্যাবিউজ করে, এই অ্যাবিউজের কারণে আমি হয়তো এখন রাতের বেলা অন্য কারোর সাথে কথা বলতেছি। অর্থাৎ আমি একটা কষ্ট থেকে আমি একটা এমন সম্পর্কে যাচ্ছি যে সম্পর্কটাকে আমি অন্যায় মনে করি, কিন্তু ওই অন্যায়কে আমার অন্যায় মনে হচ্ছে না, কারণ আমার কষ্টের কারণে আমি প্রভাবিত হচ্ছি। আবার ওই সম্পর্কটা কিছু দূর যাওয়ার পরে যখন আমার স্বামী বা আমার স্ত্রী জেনে যাচ্ছে যে তুমি এত খারাপ কাজ করলা, তখন আমার খুব কষ্ট হচ্ছে, আসলে আমার মতো একটা মানুষ এত খারাপ কাজ করলো, কিন্তু তখন আবার আমি আমার স্বামী স্বামীর কাছে বা স্ত্রীর কাছে ফেরত যেতে পারছি না। দেখেন, কষ্ট এবং অন্যায়ের বা অপরাধমূলক প্রবণতার একটা খুব গভীর একটা সম্পর্ক কিন্তু আমাদের আছে। এবং এটার পরিত্রাণ কি? এটার পরিত্রাণ কি? এটার পরিত্রাণ হচ্ছে গিয়ে ক্ষমা, এটার পরিত্রাণ হচ্ছে তওবা। এবং তওবা এই জন্যই এত অসাধারণ একটা জিনিস। আপনি আজকে এই মুহূর্তে আপনি একটা আপনি আনডু করতে চান, আপনি আপনার নিজেকে সম্পূর্ণভাবে ক্লিন করতে চান, আপনি আজকেই করতে পারবেন, আপনি এই মুহূর্তে করতে পারবেন। আপনি চান যে অ্যাবসোলুটলি ক্লিন হয়ে যাইতে, আপনি চান এমনভাবে নিজেকে মানে আল্লাহর সামনে দাঁড়া করাইতে যেখানে আপনার কোনো গুনাহ নাই, আপনি করতে পারবেন। এইটাই তওবা, একটা পরিশুদ্ধির সুযোগ। যেখানে মানুষ আপনাকে কখনো ক্ষমা করে না, সেখানে আল্লাহ ক্ষমা করতে ভালোবাসে। যেখানে মানুষ কখনো আপনাকে সুযোগ দিবে না, সেখানে আল্লাহ চায় যে আপনি সুযোগটা নেন। এবং আল্লাহ ভালোবাসে যখন তার বান্দা ক্ষমা করতে ক্ষমা চায়। বুখারী এবং মুসলিম শরীফের হাদিসে আল্লাহ আজ্জা ওয়াজাল বলছেন, হাদিসে কুদসি, আল্লাহ আজ্জা ওয়াজাল বলতেছেন যে আমার বান্দা যেইখানে আমাকে স্মরণ করে আমি সেখানেই তার সাথে থাকি, স্পিরিচুয়ালি that is. And আমার বান্দা যদি আমার কাছে হেঁটে আসে, আমি তাহলে তার কাছে দৌড়ে যাই। আল্লাহর তো কোনো প্রয়োজন নাই আমাদেরকে ক্ষমা করার, কিন্তু আল্লাহ আমাদেরকে ক্ষমা করে। এবং আল্লাহ অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো একটা ব্যক্তি মরুভূমিতে যদি তার সমস্ত কিছু হারায় যায়, তারপরে যদি সে হঠাৎ করে ফেরত পায়, তখন সে যেভাবে খুশি হয়, আল্লাহ তার থেকেও বেশি খুশি হয় যখন তার বান্দা অপরাধ নিয়ে তার কাছে তওবা করতে আসে এবং ক্ষমা চাইতে আসে, এবং আল্লাহ তাকে ক্ষমা করে দেন।
ক্ষমা হচ্ছে সেই জিনিস, তওবা হচ্ছে সেই জিনিস যেটা আপনাকে পরিশুদ্ধি দেয়, আপনাকে আরেকটা সুযোগ দেয়, আপনাকে একটা সেকেন্ড চান্স দেয়। এবং মজার বিষয় হলে আপনাকে একবার সেকেন্ড চান্সটা দেওয়া হয় না, আপনাকে বারবার সেকেন্ড চান্স দেওয়া হয়। আমরা বারবার জীবনে ভুল করি, কখনো অফিসে, কখনো বাসায়, কখনো সম্পর্কে, এবং আল্লাহ বারবার আমাদেরকে তওবার সুযোগ দেন, যে সুযোগ কখনো মানুষ আপনাকে দিবে না। মানুষ আমরা কষ্ট এবং অপরাধের চক্র থেকে বের হতে চাই, বের হতে পারি না। কিন্তু বের হওয়ার সবচেয়ে সোজা বুদ্ধি হচ্ছে আল্লাহর সাথে কানেক্ট করা। কারণ আল্লাহই সেই সত্তা যে আপনাকে সেই পুরা সুযোগটা দিবে। মানুষ আপনাকে সুযোগ দেয় না, ইভেন অনেক ক্ষেত্রে বাবা মাও সে সুযোগ দেয় না। আল্লাহ যে সুযোগটা বারবার বারবার দেয়। আমরা কত কষ্ট করি, আমরা ইনসিকিউরিটিতে ভুগি, আমি তো মনে হয় খারাপ, আমি তো মনে হয় ভালো না, আমি তো মনে হয়, আবার সমাজের মানুষ আবার বলে হ্যাঁ তুমি তো ভালো না। তখন আমরা কি হয়, আমরা কষ্টে থাকি এবং আমাদের অপরাধ প্রবণতা বাড়তে থাকে। কিন্তু এই যে চক্র থেকে আমি যদি বের হইতে চাই, আমাকে কি করতে হবে? আমাকে আল্লাহর সাথে কানেক্ট করা আমার পরিশুদ্ধির জন্য একটা খুবই সহজ বুদ্ধি, যে জিনিসটা আমাদের বারবার বারবার আমাদের হাদিস এবং কোরআনে বলা হয়েছে। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিরমিজি শরীফের হাসান হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ আজ্জা ওয়াজাল বলতেছেন যে হে আদম সন্তান, মিনিং সমস্ত মানুষ, তোমরা যতক্ষণ পরিমাণে আমার কাছে ক্ষমা চাবে, যতক্ষণ পরিমাণে আমার কাছে দোয়া করবে, ততক্ষণ পর্যন্ত আমি তোমাদের গুনাহ মাফ করে দেব। তুমি যদি তুমি যাই করো না কেন, এবং আমি তোমার গুনার দিকে ভ্রুক্ষেপ করবো না, আমি তোমার গুনার দিকে তাকাবো না। সুবহানাল্লাহ। আল্লাহর ক্ষমা করার কোনো প্রয়োজন নেই, কিন্তু আল্লাহ বলতেছেন যে আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ তারপরে বলতেছেন যে তুমি যদি আকাশ পরিমাণে ক্ষমা নিয়ে আমার সামনে আসো ক্ষমা চাইতে, আমি তোমাকে ক্ষমা করে দিব। তুমি যদি পৃথিবীর সব পরিমাণে গুনাহ নিয়ে, অপরাধ নিয়ে তুমি আমার কাছে আসো, আমি তোমাকে ক্ষমা করে দিব। তুমি যখনই আমার সাথে কোনো কিছু শরিক করবা না, অর্থাৎ সিনসিয়ারলি আল্লাহর কাছে তওবা করবা, এবং তখন আল্লাহ তোমাকে সম্পূর্ণভাবে ক্ষমা করে দেবে। এবং এই জিনিসটা আমরা মানুষের কাছে সবসময় চাই, কিন্তু মানুষ আমাকে সৃষ্টি করে নাই, মানুষ আমার বিচার করবে না, মানুষ আমার কিছুই করতে পারবে না আল্লাহর পারমিশন ছাড়া। আমি আল্লাহর কাছ থেকে আসছি, আমি আল্লাহর কাছে ফেরত যাব। এই জন্য আমার মোরাল কম্পাস, আমার এথিক্স ঠিক রাখার জন্য আল্লাহর সাথে কানেক্টেড হওয়াটা এত এম্পাওয়ারিং। কারণ আমি যখন আল্লাহর সাথে কানেক্টেড, তখন আমার হারানোর কিছুই নাই। আল্লাহ আমাকে সব সময় সুযোগ দিবে আবার ফেরত আসার। এই জন্য আল্লাহ পারফেক্ট, আমরা ইমপারফেক্ট। কিন্তু আমরা আমাদের ইমপারফেকশন নিয়ে যখন আল্লাহর কাছে যাই, আল্লাহ ওনার পারফেকশন থেকে আমাদেরকে ক্ষমা করেন। কিন্তু আমরা যাই কি না। আয়েশা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছেন যে যদি আমি লাইলাতুল কদর পাই তখন আমি কি দোয়া করব? তখন ওনাকে কি দোয়া শেখানো হয়েছে? আল্লাহুম্মা ইন্নাকা আফু, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফু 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 আন্নি। হে আল্লাহ, আপনি অত্যন্ত ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, এবং আপনি ক্ষমা করতে ভালোবাসেন। শুধু ক্ষমাশীল না, আপনি ক্ষমাশীল এবং আপনি ক্ষমা করতে ভালোবাসেন, আপনি আমাকে ক্ষমা করেন।
আল্লাহ কোরআনে বলছে সূরাতুজ জুমারে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ কোরআনে বলছেন, তোমরা যেই আমাকে ডাকতেছো, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা, যে আমাকে ডাকতেছো, যে আমাকে স্মরণ করতেছো, যে আমার কাছে আসতে চাইতেছো, আশরাফু আলা আনফুসিহিম, অনেক বেশি গুনাহ করে ফেলছো, অনেক অপরাধ করে ফেলছো, অনেক খারাপ কিছু করে ফেলছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, কখনো আল্লাহর ক্ষমা থেকে নিরাশ হবা না। এটা হারাম একটা মুমিন মুসলিমের জন্য যে আল্লাহর ক্ষমা থেকে নিরাশ হওয়া, সে যত বড় অপরাধী করুক না কেন। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, অবশ্যই আল্লাহ তোমাদের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিতে পারেন, মুছে দিতে পারেন, ঢেকে দিতে পারেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, অবশ্যই আল্লাহ এক্সক্লুসিভলি খুব বেশি পরিমাণে ক্ষমাশীল, দয়ালু এবং অনেক বেশি তোমাদেরকে রহমত করেন, মায়া করেন। এবং এই আয়াতের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে কোনো মুমিনের জন্য বা মুসলিমের জন্য এটা হারাম যে সে তার অপরাধের দিকে তাকায় চিন্তা করবে যে আল্লাহ তো আমাকে কখনো ক্ষমা করবে না। সূরা ফুরকানে আল্লাহ বলতেছেন, অসাধারণ আয়াত, সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন যে এক্সেপ্ট তারা, কিন্তু তারা ছাড়া, তারা কারা? যারা ইল্লা মান তাবা ওয়া আম ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহান, যারা সিনসিয়ারলি তওবা করে, সত্যিকার অর্থে তারা তওবা করে, আল্লাহর কাছে ফেরত আসে এবং তারা তওবা করে তারা আল্লাহর কাছে পুরাপুরিভাবে নিজেদেরকে নিয়োজিত করে, পুরাপুরিভাবে তারা আল্লাহর কাছে নিয়োজিত করে এবং ভালো কাজে নিয়োজিত করে। আল্লাহ তাদের সমস্ত সাইয়্যাত, সমস্ত গুনাহগালা গুনাহগুলাকে, পাহাড় সমান গুনাহগুলাকে তারা রূপান্তরিত করবে উনি ভালো কাজ হিসাবে, হাসানাত হিসাবে। সুবহানাল্লাহ। আল্লাহ শুধু গুনাহগুলাকে মুছে দিবে না, আল্লাহ শুধু মাফ করে দিবে না, আল্লাহ শুধু গুনাহগুলাকে লুকায় রাখবে না, আল্লাহ ওই এক পাহাড় পরিমাণে গুনাহকে এক পাহাড় পরিমাণে ভালো কাজে আল্লাহ রূপান্তরিত করবে কিয়ামতের দিন। সেটা শুধুমাত্র আল্লাহর পক্ষেই সম্ভব।